এক সময় কুমির উঠে আসতো এই জমিদার বাড়িতে। এখানে কুমির ঢোকার ইতিহাসটা একটু বলবেন। এই হচ্ছে সুড়ঙ্গটাকে ঢেকে দিয়েছে একদম, এই আর কি। এখান দিয়েই বের হতেন হয়তো ওই সময়কার জমিদাররা। আরো একটি পড়ন্ত বিকেল, আর এই বিকেলটা উপভোগ করব রাউতারা জমিদার বাড়িতে। রয়েছি করতোয়া নদীর উপর দাঁড়িয়ে। এটি শাহজাদপুরের অংশ। যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সেই রবীন্দ্রনাথের করতোয়া নদী শাহজাদপুরে। ওপাশে রয়েছে শাহ মখদুম ইয়ামিনী রহমতুল্লাহ আলাইয়ের মাজার। আর আমরা এখন যাব পোতাজিয়া। তো বন্ধুরা দেরি কেন, চলুন রাউতারা জমিদার বাড়ি। পানি উন্নয়ন বোর্ডের এই তথ্য বিবরণী বোর্ড থেকে জানতে পারলাম এটা রাউতারা নিষ্কাশন সুইচ, অর্থাৎ সুইচ গেট। তো এই সুইচ গেটটি এক পাশে রয়েছে নদী আর এক পাশে রয়েছে বিল, আর এই বিলে পানি যাচ্ছে। এই সুইচ গেটে আমরা দেখতেই পাচ্ছেন অনেকে বেড়াতে আসছে এবং পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, এবং অনেকে এই সুইচ গেটের পানিতে গোসলও করছে। আর বাচ্চারা এখানে ন্যাংটা হয়ে গোসল করে, দেখতেই পাচ্ছেন ওই পাশে, আমার ডান পাশের ওই কর্নারে। এই সুইচ গেটটির নির্মাণকাল ছিল উনিশশো সাতাত্তর আটাত্তর সালে এবং যা সমাপ্ত হয়েছিল উনিশশো নব্বই একানব্বই সালে। এগুলো হচ্ছে মোটর চালিত গেট, যেটার মাধ্যমে সুইচ গেটের মাধ্যমে গেটটা উপরে তোলা হয় মোটর চালিয়ে, এবং হচ্ছে মোটর চালিয়ে গেটগুলো নামিয়ে দিলে পানি যাওয়াটা বন্ধ হয়। আর বেড়াতে আসা লোকজনগুলোও অনেকে নৌকায় ঘোরার ইচ্ছা পোষণ করছে। নিষ্কাশন সুইচ গেটের ঠিক পাশের একটা জায়গায়, যেই জায়গাটা বাঁধ, এবং এই বাঁধটা ওই পাশে এক্সপ্যান্ড হয়ে চলে গেছে, অনেক দূর পর্যন্ত প্রসারিত হয়েছে। প্রসারিত হয়ে বিলটাকে ঘেরাও করে রেখেছে, যাতে বর্ষা হঠাৎ করে এসেই পানি না ঢুকে এর ফসলের ক্ষতি সাধন না করতে পারে। যেই কারণেই এই বাঁধটা এবং এই পানি নিষ্কাশন সুইচের নির্মাণ কাজ হয়েছিল। বন্ধুরা, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে বড়াল নদীর, অর্থাৎ এক পাশে রয়েছে বড়াল নদী আর এক পাশে রয়েছে সেই রাউতারা নিষ্কাশন সুইচ। আর আমরা এখন যাব রাউতারা জমিদার বাড়িতে। তাহলে চলুন, দেরি কেন।
ওই এপাশ দিয়ে কোনো বাউন্ডারি দেখা যায়? এটা নিজস্ব একটা বাউন্ডারি আছিল, বাউন্ডারি আছে না কোন পাশে যেটা দেখা যায়? আপাতত পৌঁছে গেছি পোতাজিয়ার রাউতারা সেই জমিদার বাড়িতে। এটা ছিল রুধেশ বাবুর জমিদার বাড়ি। একজন অত্যাচারী জমিদার নামেই তাকে চিনত এই অঞ্চলের মানুষজন। এখানে পঁচিশটি কক্ষ ছিল এবং এটি জানা যায় পাঁচতলা বিশিষ্ট একটি ভবন ছিল, যেটি এখন এখন ব্যক্তি মালিকানাধীন। সামনে রয়েছে বড়াল নদী, আর আমরা এখন হাঁটছি। এখানে অনেক জনবসতি হয়ে গেছে এবং বাম পাশের একটি বাড়িতে যাওয়া যাচ্ছে, কিন্তু এখানে জনবসতি থাকার সম্ভাবনা বেশি, আর জনবসতি রয়েছে বলেই আমরা হাঁটতে হাঁটতে দেখছি মানুষজন এখানে বসত বাড়ি বসবাস করছেন। এটি জমিদার বাড়ির একটি অংশ। রুদেশ বাবুর চলে যাওয়ার পর পাকিস্তান যুদ্ধের সময় এবং পরবর্তী সময়ে এই বাড়িতে এখানটায় আসলে যারা ছিল সে তৎকালীন সময় তারা এখানে গরু জবাই করে ফেলার কারণে পরবর্তীতে এই এই ভবনটায় আর কোনো পূজা অর্চনা এখানে আর হয়নি। তো এই হচ্ছে এই মন্দিরটার আহ পরিত্যক্ত হওয়ার ইতিহাস। আর এখানে উপরে ওঠার ব্যবস্থাও রয়েছে, আমরা উপরে উঠবো কিনা জানি না, তারপরেও একবার চেষ্টা করি। সেই সময়ের জমিদার বাড়ি, এখানে রয়েছে ছাদ, আমরা ছাদে উঠতে পারবো কিনা সেটার নিশ্চয়তা দিতে পারছি না, তবে ছাদে উঠে গেলাম। চুন সুরকির নির্মিত এই ভবনগুলো এখনো টিকে রয়েছে কালের সাক্ষী হয়ে। এই আপু, আপনাদের এখানে উঠছি, সমস্যা নেই তো? আচ্ছা, অনুমতি ছাড়া একবার উঠে পড়ছি। রুদেশ বাবুর এই বাড়িটি এখনো এভাবেই অক্ষত রয়েছে, আর আমরা এখনো নিরাপদ এখানে হাঁটছি। ছাদ এবং হচ্ছে চিলেকোঠা, অর্থাৎ ভিতর থেকে উঠে আসা একটা সিঁড়ি। যাই হোক, উনিশশো সাতান্ন সালে জমিদারি প্রথা উচ্ছেদ হয়ে যায় এবং এর পরবর্তী সময়ে রুদেশ বাবু বাংলা ছেড়ে ভারতে চলে যায় সপরিবারে। তার পরবর্তীতে বাংলাদেশ সরকারের পাকিস্তান এবং পাকিস্তানের পরবর্তী সময় বাংলাদেশ সরকার এটাকে তাদের নিজেদের আয়ত্তে নিয়ে নেয়। হয়তো ব্যক্তি মালিকানাধীন ভাবে এখানে যারা বসবাস করছে তারা কিভাবে বসবাস করছে আমার জানা নেই। বন্ধুরা, এখান থেকে এই বড়াল নদী থেকেই এক সময় কুমির উঠে আসতো এই জমিদার বাড়িতে, আর যে কারণেই রুদেশ বাবু এর চার সাইডে তুলে দিয়েছিলেন দশ ফুট উচ্চতা পর্যন্ত দেওয়াল। আরো জানা যায় এই জমিদার বাড়িতে ছিল পুকুরে গোসল করতে যাওয়ার জন্য সুড়ঙ্গ এবং সেই শান বাঁধানো ঘাট, অর্থাৎ চুন সুরকির মিশ্রণে তৈরি করা সেই সময় ঘাট ছিল। ভাই, এখানে ঘাট বাঁধানো আছিল, ওটা কি আছে এখনো?
না না না।
তারপরে সুড়ঙ্গ পথগুলো যে ছিল,
হ্যাঁ, ওই যে একটা আছে, এক কথা।
কোন সাইডে এটা দেখা যায়? বাবুর জমিদার বাড়ির এখনো কিছু অংশ রয়েছে, সেই দশ ফুট উচ্চতার দেওয়াল আর সেই গেট অর্থাৎ ঘাটলা। এখানে হয়তো তারা গোসল করতেন এবং এখান দিয়েই ছিল একটা সুড়ঙ্গ। সুড়ঙ্গটা এই জায়গাটাই ছিল, যা এখন এখানে ঢেকে রাখার কারণে দেখা যাচ্ছে না। এই সুড়ঙ্গটার কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে যে এটা ঘাস দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই হচ্ছে এই সুড়ঙ্গটাকে ঢেকে দিয়েছে একদম, এই আর কি। এখান দিয়েই বের হতেন হয়তো ওই সময়কার জমিদাররা। আর ভাইটা এখানে দেখাই দিচ্ছেন। এখানে কুমির ঢোকার ইতিহাসটা একটু বলবেন।
ওই কুমিরটান যে বান্ডারি দিয়ে করছে, মনে করেন যে একটা ই আছে, কালভার্ট আছে, এটা ভিতর দিয়ে পানি গেছে, আর এই চতুর্দিকে বাউন্ডারি করছে যাতে কুমির টুমির না যায়। এটা হলো মনে করেন মেলা আগে করে, এইটা তৈরি করা মেলা আগে।
একশো চল্লিশ বছর।
সিঁড়ি মিড়ি সব আছে, ওই গোসল করছে বৌজির গায়ে, অন্য লোকও দেখতে পার নাই।
ভিতরে গোসল করার ব্যবস্থা ছিল।
হ্যাঁ, ভিতরে সিঁড়ি আছে।
ভাই এটা এটা কত বছরে বললেন ভাইয়া?
এটা
এটা সম্ভবত আনুমানিক একশো চল্লিশ বছর। মানে যিনি এখন আছে বাড়িতে, ওনা বলছে যে একশো পঁয়ত্রিশ বছর।
একশো পঁয়ত্রিশ বছরের পুরনো।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
এক দেড়শো বছর হবে।
ওনারা কি ওই সময় থেকে এখানে ছিল?
না,
ওই সময় ছিল, এটা ছিল একাত্তর, হ্যাঁ, পাকিস্তান যখন ছিল,
পাকিস্তান ওই যে উনিশশো সাতান্ন সালের ওই সময় থেকে।
পাকিস্তানের মেলা পরে
একাত্তরের দিক থেকে।
এটা আচ্ছা, বুঝতে পারছি। ও বোঝা গেছে, ওই যে ওই সাইডে আপনার হচ্ছে বৌদিরা গোসল করতো, ওই যে ওই যে ওইটুকের ভিতরে।
ওরা দও আসছিল মেলা। হ্যাঁ।
ভিতরে অনেক ভবন ছিল যেগুলো হয়তো এখন আর যাওয়ার পরিবেশ নেই বা ব্যক্তিগত মালিকানাধীন সম্পদ হয়ে যাওয়ার কারণে সেগুলো নিজেদের সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। যদি তাদের অনুমতি সাপেক্ষে আপনারা সেখানে ভ্রমণ করতে চান বা দেখতে চান, অনুমতি নিয়ে ঢুকতে চাইলে দিলে তবেই দেখতে পারবেন। তো এই হচ্ছে দেখার বিষয়। আর সর্বোপরি আজকের যে জমিদার বাড়িতে আমরা রয়েছি, অর্থাৎ ঘুরে দেখালাম, কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। রাউতারা জমিদার বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি।